হ্যালো শিক্ষার্থীরা, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের যে কারক অংশ আলোচনা করছিলাম সেই কারক নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানবো অপাদান কারক ও অধিকরণ কারক সম্পর্কে আমরা জানবো। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো আমরা শুরু করি আজকের আলোচনা। প্রথমে আমরা জেনে নেব অপাদান কারক। দেখো, অপাদান কারকের উদাহরণ দিয়েছি আমি কয়েকটি। তিলে তেল হয়, বিপদে মরে রক্ষা করো, ছাদ দিয়ে এখনো কি জল ঝরে, টাকায় কি না হয়। তিলে তেল হয়, এই তেল হয় কি থেকে তেল হচ্ছে? তিল থেকে। তাহলে কি থেকে তেল হচ্ছে? তিল থেকে। তাই তিল হচ্ছে এখানে কি? অপাদান কারক। বিপদে মরে রক্ষা করো, রক্ষা করো কি থেকে রক্ষা করার কথা বলা হচ্ছে? বিপদ থেকে। তাই বিপদে কোন কারক? অপাদান কারক। ছাদ দিয়ে এখনো কি জল ঝরে, তাহলে কোথা থেকে জল ঝরার কথা বলা হচ্ছে? ছাদ দিয়ে। তাই ছাদ এখানে কি? অপাদান কারক। টাকায় কি না হয়, তাহলে টাকা থেকে কি না হয়, তাই টাকা হচ্ছে এখানে কি? অপাদান কারক। তাহলে অপাদান কারকের সংজ্ঞা হিসেবে আমরা কি বলতে পারি? বাক্যে যা থেকে কোনো ব্যক্তি বা বস্তুর পতন, গ্রহণ, চলন, মুক্তি, উৎপত্তি ইত্যাদি হয় তাকে আমরা কি বলছি? অপাদান কারক। তাহলে অপাদান কারক কাকে বলে আশা করি বোঝা গেল। এবার এই যে কারক নির্ণয় করলাম অপাদান কারক, আমরা ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করছি সেটা আমরা দেখে নিই। সাধারণত বাক্যের ক্রিয়াপদকে কি থেকে, কিসের থেকে, কোথা থেকে, কখন থেকে, কার চেয়ে, কার অপেক্ষা ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে যে পদটি উত্তর পাওয়া যায় সেই পদটি হচ্ছে অপাদান কারক। এবার আমরা জেনে নেব এই অপাদান কারকের শ্রেণী বিভাগ। অপাদান কারকের শ্রেণী বিভাগের মধ্যে প্রথম হচ্ছে স্থানবাচক অপাদান। তাহলে স্থানবাচক অপাদান কাকে বলে? বাক্যে কোনো স্থান বা আধার থেকে কোনো কিছুর বিচ্যুতি বা আলাদা হওয়া বোঝালে তাকে স্থানবাচক অপাদান বলে। যেমন গাছ থেকে পাতা পড়লো, এই যে পাতাটা পড়লো কোথা থেকে পড়লো? গাছ থেকে। তাই গাছ হচ্ছে এখানে কোন কারক? স্থানবাচক অপাদান কারকের উদাহরণ। তারপরে দেখো, আঁখি হতে অশ্রুধারা ঝরে অবিরল, মানে অশ্রুধারা যে ঝরে যাচ্ছে কোথা থেকে ঝরছে? আঁখি থেকে, অর্থাৎ চোখ থেকে। তাই আঁখি হতে এটা কি? অপাদান কারকের উদাহরণ। এরপর আমরা দেখে নেব অবস্থানবাচক অপাদান। বাক্যে কোনো অবস্থান থেকে কোনো কাজ সম্পন্ন হলে তাকে অবস্থানবাচক অপাদান বলে। তাহলে বাক্যে কি কোনো অবস্থান থেকে কাজটা সম্পন্ন হবে তাকে আমরা কি বলবো? অবস্থানবাচক অপাদান। যেমন ছাদ থেকে তাকে আসতে দেখেছি, এটা অবস্থান থেকে, কোথা থেকে তাকে আসতে দেখছি? ছাদ থেকে। তাই ছাদ হচ্ছে এখানে কি? অবস্থানবাচক অপাদান।
এবার হচ্ছে কালবাচক অপাদান। কোনো অপাদান কারকে যদি কাল বা সময় বোঝায় তাহলে তাকে আমরা কি বলবো? কালবাচক অপাদান কারক। যেমন এ বাজার সকাল 10টায় বসে, এ বাজার সকাল 10টায় বসে। তাহলে বাজার কখন বসছে? সকাল 10টায়। এবার খেয়াল করো, সকাল 10টায় যে বাজার বসলো, বাজার কিন্তু এখনো উঠেনি, তার মানে একটা সময়ে বসলো। তাই কখন থেকে বাজারটা বসে আছে? সকাল 10টা থেকে। তাই এটা হচ্ছে সকাল 10টায় অপাদান কারকের উদাহরণ। সকাল থেকে বাদল হলো ফুরফুরিয়ে এলো বেলা। সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা। কখন থেকে বাদল হয়েছে? সকাল থেকে। তাই সকাল থেকে হচ্ছে অপাদান কারকের উদাহরণ, অর্থাৎ এটি কালবাচক অপাদান কারক। এবার আমরা দেখে নেব দূরত্ববাচক অপাদান। বাক্যে কোনো একটি স্থান থেকে অন্য কোনো স্থানের দূরত্ব বোঝালে তাকে দূরত্ববাচক অপাদান কারক বলে। যেমন বাড়ি থেকে স্কুল মাত্র 5 মিনিটের পথ। তাহলে বাড়ি থেকে স্কুল কত মিনিটের পথ বা রাস্তা? 5 মিনিটের রাস্তা। তাহলে কোথা থেকে? বাড়ি থেকে। তাই বাড়ি থেকে কোন কারক? অপাদান কারক। দূরত্ববাচক অপাদান কারকের উদাহরণ। কলকাতা থেকে দিল্লি একদিনের রাস্তা। তাহলে কলকাতা থেকে দিল্লি কতদিনের রাস্তা? একদিনের রাস্তা। কোথা থেকে? কলকাতা থেকে। তাই এটি হচ্ছে দূরত্ববাচক অপাদান কারকের উদাহরণ। এবার হচ্ছে তারতম্যবাচক অপাদান কারক। বাক্যে দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে তুলনা বোঝালে তাকে তারতম্যবাচক অপাদান বলে। যেমন রাম অপেক্ষা শ্যাম বড়। রাম অপেক্ষা, আমরা বলেছিলাম অপাদান কারকের চেনার নিয়মে আমরা জেনেছিলাম কি অপেক্ষা? রাম অপেক্ষা। তাই রাম অপেক্ষা হচ্ছে তারতম্যবাচক অপাদান কারকের উদাহরণ। এবার হচ্ছে অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান। বাক্যে যে অসমাপিকা ক্রিয়াপদ অপাদান রূপে ক্রিয়া সম্পন্ন করে তখন তাকে আমরা কি বলবো? অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান। যেমন মানিকলাল মরিতে ভীত নয়, অর্থাৎ মানিকলাল মরতে ভয় পায় না। তাই মরতে এখানে কি? মরা থেকে, তাই মরতে হচ্ছে এখানে অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান। এখানে মরিতে এটা কিন্তু একটা অসমাপিকা ক্রিয়াপদ, কি তাই তো? হ্যাঁ। এবার আমরা দেখে নেব বিকৃতিবাচক অপাদান। দুধে কি শুধু দই হয়? ছানা পায়েস হয়। তাহলে ছানা পায়েস দই কি থেকে হচ্ছে? দুধ থেকে, মানে কোনো কিছু থেকে বিকৃতি আলাদা হয়ে যাচ্ছে। তাই এখানে এটা কি বিকৃতি, দুধ হচ্ছে কি বিকৃতিবাচক অপাদান কারক উদাহরণ। টাকায় সবই হয়, টাকা হচ্ছে বিকৃতিবাচক অপাদান কারকের উদাহরণ। এই ছিল অপাদান কারকের আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার আমরা দেখে নেব অধিকরণ কারক।
দেখো, বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা রাস্তা দিয়ে যখন যাবে হুঁশিয়ার হয়ে যাবে। বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা একটা নির্দিষ্ট সময়ে কথাটা উঠছে, কখন? বিকেল বেলা। কোথায় উঠছে? চায়ের টেবিলে। টেবিলে এবং নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাই এটি হচ্ছে অধিকরণ কারক। তারপরে বলছে রাস্তা দিয়ে যখন যাবে হুঁশিয়ার হয়ে যাবে। এখানে খেয়াল করো, তুমি যে যাচ্ছ কোথা দিয়ে যাচ্ছ? রাস্তা দিয়ে যাচ্ছ। এখানে খেয়াল করো, তুমি কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তা ছাড়া কিন্তু অন্য কোথাও দিয়ে যাচ্ছ না, তাই নির্দিষ্ট একটা স্থান দিয়ে যাচ্ছ রাস্তা দিয়ে, তাই রাস্তা হচ্ছে এখানে কি? অধিকরণ কারক। তাহলে অধিকরণ কারকের সংজ্ঞা হিসেবে আমরা কি বলতে পারি? বাক্যের যে স্থানে বা সময়ে বা বিষয়ে ক্রিয়া অনুষ্ঠিত বা সম্পন্ন হয় তাকে আমরা কি বলবো? অধিকরণ কারক বলবো। এই অধিকরণ কারক কিভাবে আমরা ক্রিয়াপদকে প্রশ্ন করছি আমরা দেখে নিই। সাধারণত বাক্যের ক্রিয়াপদকে কোথায়, কখন, কোন বিষয়ে ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে যে পদটি উত্তর পাওয়া যায় সেই পদটি হচ্ছে অধিকরণ কারক। এবার এই অধিকরণ কারকের কিছু কি পয়েন্ট আমরা দেখে নাও। ক্রিয়াপদের আধারই হচ্ছে অধিকরণ কারক। তাহলে ক্রিয়াপদের আধারকে কি বলা হচ্ছে? অধিকরণ কারক। এই আধার বলতে কি বোঝানো হচ্ছে? আধার বলতে বোঝানো হচ্ছে স্থান, কাল ও বিষয়কে বোঝায়। তাহলে আধার বলতে কি বোঝায়? স্থান, কাল ও বিষয়কে বোঝায়। এবার আমরা দেখে নেব এই অধিকরণ কারক কয় প্রকার। এই অধিকরণ কারকের প্রকারভেদ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে মনে রাখবে। অধিকরণ কারক প্রধানত তিন প্রকার। কি কি? এক নম্বর হচ্ছে স্থানাধিকরণ, কালাধিকরণ, বিষয়াধিকরণ। এই স্থানাধিকরণকে আরেকটি নাম দেওয়া হয়েছে কি? দেশাধিকরণ। তাহলে বোঝা গেল অধিকরণ কারক তিন প্রকার: স্থানাধিকরণ, কালাধিকরণ, বিষয়াধিকরণ। এবার আমরা এই প্রকারভেদের আলোচনাগুলো আমরা দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব স্থানাধিকরণ। তাহলে স্থানাধিকরণ কাকে বলে? ক্রিয়াটি যে স্থানে নিষ্পন্ন হয় তাকে আমরা কি বলবো? স্থানাধিকরণ। যেমন এবার এই স্থানাধিকরণ তিন প্রকার। স্থানাধিকরণ কয় প্রকার? তিন প্রকার। কি কি দেখো? প্রথম দেখো এক দেশ সূচক। এই এক দেশ সূচক স্থানাধিকরণ কাকে বলে? কোনো এক বিশেষ জায়গায় বা কোনো স্থানের এক অংশে বোঝালে তাকে কি বলে? এক দেশ সূচক বা ঐকদেশিক স্থানাধিকরণ হয়। যেমন দেখো, তিনি বিদেশে থাকেন। আচ্ছা, তিনি কোথায় থাকছেন? বিদেশে, মানে কোনো একটা স্থানে থাকছে, তাই বিদেশ হচ্ছে এখানে কি? স্থানাধিকরণ, অর্থাৎ এক দেশ সূচক স্থানাধিকরণ উদাহরণ। মানে কোন স্থানের এক অংশের, কোন স্থানের এক অংশকে বোঝাচ্ছে বিদেশে, তাই বিদেশে হচ্ছে স্থানাধিকরণের উদাহরণ।
তারপরে দেখো ব্যাপ্তি সূচক, কোনো বিশেষ স্থান বা অংশে নয়, অর্থাৎ কোনো বিশেষ স্থান বা অংশে নয়, কিন্তু সমস্ত স্থান জুড়ে আছে, তাকে আমরা কি বলবো? ব্যাপ্তি সূচক। যেমন সমুদ্রের জলে নুন আছে, এখানে দেখো সমুদ্রের কোনো নির্দিষ্ট স্থানে কিন্তু নুন নেই, সমুদ্রের সম্পূর্ণ সমুদ্রের জলে কিন্তু নুনটা আছে, তাই সমুদ্রের জলে হচ্ছে এখানে কি ব্যাপ্তি সূচক। ব্যাপ্তি কথার অর্থ হচ্ছে বিস্তার। ব্যাপ্তি কথার অর্থ কি? বিস্তার। এবার আমরা দেখে নেব সামীপ্য সূচক স্থানাধিকরণ। কাছে বা নিকটে অবস্থিত বোঝাতে সামীপ্য সূচক স্থানাধিকরণ হয়। কাছে অর্থাৎ নিকটে, নিকট মানে হচ্ছে কি কাছে। যেমন দুয়ারে দাঁড়ায়ে হরি। আচ্ছা, হরি যে দাঁড়িয়ে আছে দুয়ারের কাছে দাঁড়িয়ে আছে, অর্থাৎ দুয়ারের নিকটে দাঁড়িয়ে আছে, তাই দুয়ারে হচ্ছে কি সামীপ্য সূচক স্থানাধিকরণের উদাহরণ। এবার আমরা দেখে নেব কালাধিকরণ। কালাধিকরণটা কি? কাল যোগ অধিকরণ। কাল মানে আমরা কি জানি? কাল মানে আমরা সময়। যদি কোনো নির্দিষ্ট সময়ে যদি কাজটা সম্পন্ন হয় তাহলে তাকে আমরা কি বলবো? কালাধিকরণ। যেমন দেখো, রবিবার বিকেল তোমার বাড়ি যাব। দেখো বিকেল মানে বিকেলবেলা, নির্দিষ্ট সময়ে বাড়ি যাওয়ার কথা বলা হচ্ছে বিকেলবেলা, তাই বিকেল হচ্ছে কি কালাধিকরণের উদাহরণ। কি বললাম একটু আগে? নির্দিষ্ট সময়ে যদি কাজটা সম্পন্ন হয়, বিকেলবেলা সময় হচ্ছে আর সময়ে কাজটা সম্পন্ন হচ্ছে, তাই বিকেল হচ্ছে কি কালাধিকরণের উদাহরণ। বিকেল 5টায় গাড়ি ছাড়বে। আচ্ছা, গাড়ি যে ছাড়বে, কখন গাড়ি ছাড়বে? নির্দিষ্ট একটা সময়ে তো গাড়ি ছাড়ছে না, বিকেল 5টায়, তাই বিকেল 5টা হচ্ছে কি কালাধিকরণের উদাহরণ। আবার এই কালাধিকরণ কত প্রকার? দেখো কালাধিকরণ হচ্ছে দুই প্রকার। কি কালাধিকরণ কত প্রকার? দুই প্রকার। কি কি দেখো, প্রথম হচ্ছে ক্ষণমূলক কালাধিকরণ। আচ্ছা, ক্ষণমূলক বলতে কি বোঝানো হচ্ছে? খুব অল্প সময়। কি? খুব অল্প সময়ের মধ্যে বা একেবারে নির্দিষ্ট সময় বোঝাতে ক্ষণমূলক কালাধিকরণ হয়, খুব অল্প সময় বোঝাতে। যেমন দেখো, সন্ধ্যায় কীর্তন গানের আসর বসবে, বা নির্দিষ্ট সময়ে একটা গানের আসর বসছে, সন্ধ্যায় বেলায় গানের আসর বসবে, তাই সন্ধ্যায় হচ্ছে কি ক্ষণমূলক কালাধিকরণ উদাহরণ। তারপর হচ্ছে ব্যাপ্তিমূলক। আমরা এর আগেও জেনেছি ব্যাপ্তি কথার অর্থ কি বলতো? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটা তোমাদের কাছে, এটা তোমরা জানাবে, ঠিক আছে? তাহলে ব্যাপ্তিমূলক হচ্ছে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময় দীর্ঘকাল ব্যাপী হলে তাকে ব্যাপ্তিবাচক কালাধিকরণ হয়। যেমন দেখো, শীতকালে দিন ছোট রাত বড়। শীতকালে দিন ছোট এবং রাত বড়, তাহলে নির্দিষ্ট একটা সময়ে কাজটা সম্পন্ন হচ্ছে শীতকালে, তাই শীতকালে হচ্ছে ব্যাপ্তিমূলক বা ব্যাপ্তিবাচক কালাধিকরণের উদাহরণ। শরতে কাশফুল ফুটে থাকে, কখন ফুটে থাকে? শরতে, তাই শরৎ হচ্ছে এখানে কি ব্যাপ্তিমূলক কালাধিকরণ। তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ব্যাপ্তি কথার অর্থ কি।
এবার আমরা দেখে নেব 3 নম্বর অধিকরণ কারকের প্রকারভেদে বিষয়াধিকরণ। কোনো ভাব বা বিষয়কে অবলম্বন করে ক্রিয়া সম্পন্ন হলে তাকে বিষয়াধিকরণ বা ভাবাধিকরণ বলে। তাহলে বিষয়াধিকরণের আরেক নাম আমরা জানতে পারলাম ভাবাধিকরণ। দেখো বিষয়াধিকরণের উদাহরণ দেখো, সে দুঃখে পড়েছে। দেখো দুঃখে, এটা একটা ভাব, সে কোন ভাবে পড়েছে? দুঃখের ভাবে পড়েছে, তাই দুঃখে হচ্ছে ভাবাধিকরণ উদাহরণ। সে ইংরেজিতে কাঁচা, সে কি ইংরেজিতে কাঁচা, ইংরেজি মানে নির্দিষ্ট একটা বিষয়ে কাঁচা আছে, তাই ইংরেজি হচ্ছে এখানে কি বিষয়াধিকরণের উদাহরণ। এই ছিল অধিকরণ কারকের প্রকারভেদের আলোচনা। আমরা অধিকরণ কারকের কিছু কি পয়েন্ট আমরা আর একটা দেখে নেবো, সেটা দেখো অধিকরণের বিপসা। অধিকরণের বিপসা কি? আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। আমরা কোথায় ফিরেছি? দৌড়ে দৌড়ে। দৌড় বলতে দরজা, দরজায় ফিরেছি, তাই দৌড়ে দৌড়ে হচ্ছে অধিকরণের বিপসার উদাহরণ। কুঞ্জে কুঞ্জে গাহে পাখি। আচ্ছা, পাখি যে গাইছে কোথায়? কুঞ্জে কুঞ্জে। কুঞ্জ কথার অর্থ হচ্ছে পাখির বাসা। কুঞ্জ কথার অর্থ কি? পাখির বাসা। তাহলে কুঞ্জে কুঞ্জে হচ্ছে অধিকরণের বিপসা। বিপসা কথার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। বিপসা কথার অর্থ কি? পুনরাবৃত্তি। এই ছিল আজকের আলোচনা, অপাদান কারক ও অধিকরণ কারক নিয়ে আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।